নমস্কার। কবিতা কিছু কি মনে পড়লো? কলমে মহর্ষি দাদা। তারপরে আমি ওকে আর ফোন করিনি। তারপরে শুনতে থাকা মিথ্যে আর ভীষণ অবহেলার চিহ্ন আর দূরে থাকা গাঢ় কষ্টের মাঝে হঠাৎ একদিন পুরো ভেঙে গেলাম আমি। করলাম না আর কোনো অভিযোগ, লিখলাম না আর সেই বড় বড় মেসেজ। ঘুমোতে না পারা রাত আর একদম একলা হয়ে যাওয়া আমি শুকনো পাতার মতো পড়ে রইলাম। নিজের ঘরের কোণে দেওয়ালের ঘরে মুছে ফেলা সেই কান্না আর একদম বিষাক্ত অবশেষের মতো সেই একটা আমি সরে গেলাম অনেক দূরে। আমি আগে ফিরে গেছি, বারবার ভেঙেছি, তবু ফিরে গেছি ঠাঁই পেতে ওর কাছে। কিন্তু এবার যেন কেউ ভেতর থেকে বলল, অনেক হলো, এবার তুমি থামো। যার যাওয়ার সে তো যাবেই তোমায় ছেড়ে। আবার যদি আটকে নিতে চাও তুমি নিজের চোখে নিজেই হেরে যাবে। আর তাই আমি ওকে আর ফোন করি। নমস্কার।